সেদিন রাতে স্যারের সাথে আবার চূড়ান্ত কথা হয় রাতের আনুমানিক সাড়ে বারোটা থেকে দুইটা আড়াইটা পর্যন্ত প্রায় দুই ঘন্টা স্যারের সাথে নাইট আমার কলে কথা হয় এবং সেখানে আমরা বিস্তারিত বিভিন্ন বিষয়গুলো আলোচনা করি এবং স্যারের কিছু কনসার্ন ছিল সেগুলো আমরা ডিসকাস করি যে এটা আবার এক এগারোর মতো একটা সরকার হবে কি না মানে আমরা ক্ষম আমরা ক্ষমতায় বসবো কিন্তু পেছন থেকে আর্মি আমাদেরকে চালাবে কিনা অথবা অন্য কেউ আমাদেরকে ডিক্টেট করবে কিনা স্যারের কনসার্ন কনসার্ন ছিল এটা স্যারের কনসার্ন ছিল যে আমি আসলে আমাকে এই স্বাধীনতাটা দিতে হবে আমি আসলে এটা আর্মি রান করবে কিংবা পেছন থেকে কেউ রান করবে এটা হলে আমি আসবো না তা আমরা আমরা স্যারকে বলেছি যে আমাদের পজিশনে এটাই যে গভর্নমেন্ট যদি আমরা ফর্ম করি গভর্নমেন্ট স্বাধীনভাবে কাজ করতে হবে এবং এখানে সেনাবাহিনী কিংবা অন্য কোনো অথরিটি যদি হস্তক্ষেপ করতে চাই সেক্ষেত্রে আমরা মাঠ থেকে সেটাকে চ্যালেঞ্জ করবো আর এই ধরনের একটা নিশ্চয়তা স্যারকে আমরা দিই আমাদের এন্ড থেকে তারপর এক ধরনের কথা যে উপদেষ্টা পরিষদ কেমন হবে স্যার আমাদেরকে বলেন যে তোমরা ঠিক করো আর স্যার কিছু সাজেশন দেন স্যারের টিম থেকে ছয় তারিখ সম্ভবত প্রায় পাঁচ তারিখ রাতেই তেইশ চব্বিশটা নাম আসে আমার কাছে তো ওই নামগুলোর সাথে আমাদের আমরা যে নামগুলো ঠিক করি প্রায় কমন ছিল অনেকগুলো তারপর আমরা একটা লিয়াজু কমিটি করা হয় যারা হচ্ছে সকল রাজনৈতিক দলের সাথে আলোচনার ভিত্তিতে একটা উপদেষ্টা পরিষদ গঠন করবে তো ওই লিয়াজু কমিটি অবাক ছিল মাহফুজ ভাই তো ওনারা কমিউনিকেশন শুরু করে দেয় জামাতের সাথে বিএনপির সাথে আরও যারা রাজনৈতিক দল আছে সিভিল সোসাইটি আছে তাদের সাথে যোগাযোগের মাধ্যমে সবার থেকে নাম প্রস্তাব আসতে থাকে কিছু নাম ছিল কমন আমাদের এখানেও কমন যেমন কিছু মানুষজন যেমন সালাউদ্দিন আহমেদ স্যার উনি তো অর্থনীতিতে বাংলাদেশে মানে এই মুহূর্তে যদি আমরা চিন্তা করি তাহলে ওয়ান অফ দ্য বেস্ট তো ওনার নামটা সব দিক থেকেই আসে তো এরকম কিছু কমন নাম আসে আবার কিছু নাম দেখা যায় আমরা ইনক্লুড করি বা কোনো এক পক্ষ থেকে আসে কিন্তু অন্য পক্ষ এটাকে আবার রিফিউজ করে বিএনপির কিছু নামের ব্যাপারে আপত্তি ছিল তাদেরকে আবার নেওয়া হয়নি তো এভাবে একটা মোটামুটি সবার সাথে কনসালটেশনের ভিত্তিতে একটা উপদেষ্টা তালিকা করা হয় এবং যেদিন স্যার ল্যান্ড করে বাংলাদেশে আসেন আট তারিখ দুপুরে আর্মি থেকেও কিছু নাম প্রস্তাব করা হয় যেটা আমরা একটু প্রায় পাঁচ ছটা নাম আমরা একটু ঘেঁটে দেখলাম যে এই লোকগুলো ওইভাবে সর্বজন গ্রহণযোগ্য না এবং আরেকটা সমস্যা হচ্ছে তাদের অনেকেরই হয় না যে সফট আওয়ামী লীগ অ্যান্ড আওয়ামী লীগের সিভিল সোসাইটি হিসেবে পরিচিত অথবা তাদের ব্যাকগ্রাউন্ডটা একজন আর্মি অফিসিয়া অফিসিয়ালসের নাম ছিল সেখানে এক্স আর্মি অফিসিয়ালস তার ব্যাকগ্রাউন্ড আমরা দেখি যে তিনি ইন্ডিয়া থেকে ইন্ডিয়ায় তিনি চার বছর ছিলেন এবং চার বছরে তিনি কয়েকটা কোর্স করেছেন সেখানে সো আবার ওনার ব্যাপারে জনমত হচ্ছে র কানেক্টিভিটি আছে তো ওই নামগুলো আমরা কেটে দেই এবং সেখানে আর্মি কিছুটা নাকশ হয় যে এই নামগুলো কেটে দেওয়ার পরে এবং ওই স্যারের সামনে রেখেই কারণ স্যার ওই যখন লাউঞ্জ ভি ভিভিআইপি লাউঞ্জে স্যার ছিলেন ইয়াতে এয়ারপোর্টে তো স্যারের সামনে রেখে আমি আর আসিফ স্যার নামগুলো কেটে দিই যে এই নামগুলো তো আমরা দেই নাই সেখানে আর্মি চিফও ছিলেন তো আমাদের ইয়েটা ছিল এটাই যে আগের রাতে আমরা যেটা কথা বললাম যে উপদেষ্টা পরিষদে যদি আর্মির লোকজনই বেশি থাকে তাহলে তো এটা দিয়েছে আর্মি ব্যাগ ডাবল ওয়ান এলেভেন টাইপ গভর্নমেন্টই হচ্ছে সেই জায়গা থেকে আমরা এই নামগুলো নিতে চাইনি তবে সেখানে আমরা যুক্তি দিয়েছি যে কারণ সবার প্রোফাইলটা যখন আমরা একটু ঘাটাঘাটি করেছি দেখেছি সবারই কোনো না কোনো প্রবলেমেটিক এলিমেন্ট সেখানে আছে হয় তার কানেক্টিভিটি হিসেবে জনমত আছে মানুষের মধ্যে কোনজন আছে অথবা তার আওয়ামী লীগের সিভিল সোসাইটি হিসেবে পরিচিতি আছে তো এই ধরনের একটা বিষয় ছিল ওই পাঁচ ছটা নামের মধ্যে যে কারণে আমরা সবগুলো নামই প্রায় কেটে দিয়ে শুধু একটা নাম আমরা রেখেছিলাম সিএসটি এর সিএসটি উপদেষ্টা যিনি আছেন কারণ আমার কাছে মনে হচ্ছে ওইটা সেন্সিটিভ জায়গা এবং দেশের এরকম একটা ট্রানজিশান টার্মাল সিচুয়েশনে যেহেতু আর্মি পুরোপুরি আমাদের পার্বত্য অঞ্চলের সমস্যাগুলো ডিল করে তো সেখানে তাদের কথাটা রাখা উচিত সে জায়গা থেকে ওনার নামটা আমরা রাখি শুধু আর্মির প্রপোজাল থেকে বাইকগুলো কেটে দেওয়া হয়